দুনিয়া ফানা করে দেবেন। আমি ঈমান, আমার জায়গাটা কোথা, আমার আশ্রয়খানা কোথা? আল্লাহ নবী জানিয়ে দিয়ে, আল্লাহ নবী শুনিয়ে দিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী শরীফের মধ্যে পাওয়া যায়, মুসলিম শরীফের মধ্যে পাওয়া যায়। আল্লাহ নবী জানিয়ে দিয়েন, ইন্নাল ঈমানা লা ইয়ারুজু ইলাল মাদিনাতে, ঈমান আল্লাহ পাক মদিনা শরীফে ফিরিয়ে দেবেন। কামা তারিজু হাইয়াতু ইলা গুজরিয়া, কামা তারিজু হাইয়াতু ইলা গুজরিয়া, সাপ যেমন তার গর্তে ফিরে যায়, সাপ যেমন তার গর্তে চলে আসে, ঈমান আল্লাহ পাক মদিনা শরীফে ফিরিয়ে দেবেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
কিয়ামতের আগে আমাদের এই ঈমানের হিফাজত হবে রাসূলুল্লাহর দরবার। জোরে বলুন, নবীর দরবার ধ্বংস হবে না। আমার নবী বলেন, মা বাইনা বাইতি ও মিম্বারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাত।
আমি নবী, আমার ঘর আর আমার মিম্বার
এর যে মধ্যিখানের জায়গা, এটা হলো আল্লাহ পাকের জান্নাতের বাগান সমূহের মধ্যে একটা বাগান। জোরে বলো, জান্নাত ধ্বংস হবে না। কিয়ামত যখন হবে, আমার আল্লাহ পাক ওই জায়গাটাকে আল্লাহ পাকের হুকুম ওটা উঠিয়ে দেবেন আল্লাহ। ঈমান আমার নবী পাকের দরবারে হেফাজত, ঈমান ধ্বংস হবে না। জোরে বলো। কিয়ামতের আগে দাজ্জাল বার হবে, কানা কাফির দাজ্জাল, চোখ কটা। কাফেরটা কোনো গাল না, কাফের কোনো বলে কি গালি না, কাফের হলো একটা চীনার সিম্বল। হুজুরটার হাতে একটা ফোন আছে, কি ফোন বলেন তো? কি কোম্পানি? কি কোম্পানি বলেন? অ্যাপেল। কি কোম্পানি? ওই কামরানো দেখতে পাচ্ছেন? কথা বলেন, কোম্পানি অ্যাপেল। যদি হুজুরটা এটা চেপে আপনাকে জিজ্ঞাসা করতো, বলতে পারতেন আইফোন? ক্যামেরা থেকে বলবেন চায়না গুলোতে ভালো ডিজাইন করে ফেলছে, পুরো অ্যাপেল আইফোন নকল একদম। এখন ওর কভার বার হয়েছে, ক্যামেরা যাই থাক, পিছনে ক্যামেরার স্টাইল সহ কভার পুরো একদম অ্যাপেলের মতন একদম, দেখে ধরতেও পারবেন না, ওপেন করে না ঘাঁটছে। আপনি এই সিম্বলটা দেখে বলে দিলেন অ্যাপেল, তাই না? আপনার পকেটে একটা ফোন আছে, ওতে স্যামসাং লেখা আছে, কি কোম্পানি বলেন? ওটা কি? ওই লেখাটা কি কোম্পানি ব্র্যান্ড? ওটা চেপে যদি কাউকে জিজ্ঞাসা করে, আপনার ফোন একটা পকেটে ফোন আছে, ওর নাম নোকিয়া, ওটা কি কোম্পানি ব্র্যান্ড একটা? কাফের একটা চীনার পরিচয়। যারা ইসলামের আকীদায় বিশ্বাসী না তারা হলো কাফের। আমি ওনাকে গালি দিলাম না, ওনার লেভেল, আমরা মুসলমান, উনি কাফের, মানে উনি ইসলামের বিধান মানেন না। কিছু বুঝতে না, কিছু কিছু মানুষ এগুলো মানুষকে মিসগাইড করে ভুল বোঝায় যে না ইসলামে এসেছে কাফের যারা তাদেরকে সব হত্যা করে দাও। না, আর মিথ্যা বলেছে। আমাদের দেশটার নাম কি বলেন তো? ভারত। কি দেশ?
ভারত, ইন্ডিয়া, হিন্দুস্তান, ভারত। এটা আমরা ভারতবাসী। আমাদের দেশের কোন লোক যদি অন্যায় করে তাকে শাস্তি আমরা কিভাবে দিই বলেন তো? ভারতের সংবিধান, ভারতের কনস্টিটিউশন, ডক্টর ভীমরাও বি আর আম্বেদকর যে সংবিধান রচয়িতা করেছেন, যে সংবিধান তিনি লিখেছেন, ওই সংবিধানের যে ধারা আছে এই অন্যায়ের জন্য এই শাস্তি, ওই সংবিধানকে প্রাধান্য দিয়ে শাস্তি, ঠিক না? অন্য কোন দেশের লোক যদি অন্যায় করে এই সংবিধান তার জন্য প্রযোজ্য হবে বলে মনে হয়? কোরআন শরীফে যেখানে এই বিধান এসেছে ওটা হলো যেখানে ইসলামের আইন চলছে সেইখানের জন্য এই বিধান। বুঝতে পেরেছেন? আমরা কি মুসলমান? আমরা আমাদের ধর্মের নাম কি? হ্যাঁ, অনেক জায়গায় দেখেছি সরকারি কোনো পেপারে কোনো কলম ফিল আপ করতে, ফর্ম ফিল আপ যখন করি সেখানে রিলিজিয়াস লেখা থাকে, রিলিজিয়ান রিলিজিয়াস লেখা থাকে, লেখে মুসলিম না, মিথ্যা কথা। ওটা আমাদের সম্প্রদায়ের নাম হলো ইসলাম। ইসলাম ধর্মের অনুসারীকে বলা হয় মুসলমান। আমাদের ধর্মের নাম হলো ইসলাম। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ আমার তরফ থেকে মনোনীত ধর্মটা হচ্ছে ইসলাম। বলুন সুবহানাল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। আমাদের ধর্ম হলো ইসলাম। ইসলাম ধর্মের অনুসারীকে বলা হয় মুসলমান। সুবহানাল্লাহ বলুন। আমাদের ধর্ম মুসলমান নয়, ইসলামের অনুসারীকে বলা হয় মুসলমান। যেখানে ইসলামের আইন চলে সেখানে কোরআন শরীফের ওই বিধান, চুরি করলে কি হবে বলে? চুরি। আমরা ভারতবাসী, আমাদের আমরা চুরি করলে আমাদের হাত কাটা হয়, শাস্তি দেওয়া হয়। শাস্তি কি অনুযায়ী? ওই ডক্টর ভীমরাও বি আর আম্বেদকর যে সংবিধান রচয়িতা করলেন, ভারতের সংবিধান, ভারতের কনস্টিটিউশন, ওই অনুযায়ী শাস্তি দেওয়া হয়, তার হাত কাটা হয় না। সেরকম যেখানে ইসলামের আইন চলে সেইখানে কেউ অন্যায় করলে ওই ইসলামের ওই বিধান অনুযায়ী শাস্তি দেওয়া হবে। কেন কেন মিসগাইড করে ডিপ্রেশনে ফেলে দিচ্ছেন? মিথ্যা মেসেজ দিয়ে সমাজে কিছু লাভ হবে না। মিথ্যা মেসেজ দিলে একদিন আপনি দেখবেন ওই নোংরা চিন্তার জন্য আপনি ওই নোংরা চিন্তার শিকার হয়ে যাচ্ছেন। আবু জেহেল গর্ত খুঁড়েছিল আমার নবীকে ফেলবে বলে, কে পড়েছিল বলেন তো? হ্যাঁ, মানুষের জন্য যে খারাপ করতে চায় তার নিজেরই খারাপ হয়। মানুষের জন্য যে খারাপ করতে চায় তার বলে কি নিজেরই খারাপ হয়, অন্যের জন্য খারাপ ভাবতে না। আমার রাসূল বলেছে নিজের জন্য যেটা ভালো ভাবো সেটা অন্যের জন্য ভালো ভাবো। সুবহানাল্লাহ। নিজের জন্য যেটা খারাপ ভাবো অন্যের জন্য সেটা খারাপ ভাবো। সুবহানাল্লাহ বলে। এটা আমার ইসলামের বিধান, এটা হলো ইসলামের কি আইন। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, দাজ্জাল বার হবে, গোটা পৃথিবী ঘুরে ফেলবে। পৃথিবীর দুই জায়গায় যেতে পারবে, একটা হচ্ছে মক্কা শরীফ আর একটা হলো মদিনা শরীফ। আল্লাহ পাকের তরফ থেকে বর্ডার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? অটোমেটিক আল্লাহর তরফ থেকে গার্ড, ঢুকতে পারবে না। চোখ কটা? ইদানিং আমাদের বাড়ির ছেলেগুলো সব ট্যাটু বানিয়েছে। ট্যাটু বোঝেন আপনারা? উল কি করেছে ট্যাটু জানেন না? এখানে সব কি সব ডিজাইন করেছে কথা বলে না। এখানটায় কি করলো ছেলেটা, একটু হ্যাঁ এখানটায় করেছে, এই পায়ে করেছে। আস্তাগফিরুল্লাহ বলে। নামাজ হবে? ফরজ গোসল হবে? ফরজ গোসলের ফরজ কথা বলে। ফরজ গোসলের ফরজ, লজ্জার কোনো কারণ নাই। শরিয়ত শিখতে লজ্জা লাগে না, শিখলে তো ক্ষতি। ফরজ গোসলের ফরজ বলে তিনটে। মুখ তো আপনাদের মিডিয়ায় দেখা যাচ্ছে না, আমার তো দেখা যাচ্ছে। আপনার লজ্জা করে কি হবে? আর শরিয়ত শিখতে কিসের লজ্জা? কে হাসলো না হাসলো আমার দেখা দরকার, আমি তো আল্লাহর বিধান শিখছি। লজ্জা করে না শিখলে ক্ষতি, শিখলে ক্ষতি না, শিখলে লাভ। আল্লাহ আমাদের বেশি বেশি করে দিন জানা তৌফিক দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ফরজ গোসলে ফরজ এক নম্বর কি? গরগরার সাথে কুল্লি করা। দু নম্বর নাকের নরম অংশে পানি দেওয়া। তিন নম্বর গোটা শরীরটাকে ধৌত করা। যাদের এই শরীরে ট্যাটু হয়েছে, ট্যাটু এই চামড়ার উপর ওই যে স্পট, ওই ভেতরের চামড়াটা ভিজেছে বলে মনে হয় আপনাদের? তার ফরজ গোসল হলো। ফরজ গোসল না হলে উযু হবে, উযু না হলে নামাজ হবে। এমনি বিনা উযুতে নামাজ পড়া হলো হারাম। এমনি বিনা উযুতে নামাজ পড়া কি বলে? কি হারাম। আর হিমাগতি দেখিয়ে বলে বেঈমান হয়ে যাবে। যারা যারা শরীরে ট্যাটু করেছো, ওই যে উপরে চামড়া ঢাকা দিয়েছো, হাত জোর করে বলি বাঁচতে যদি চান ওটা তুলে ফেলে, নাজাতের কোনো জায়গা নাই। যেখানে গিয়ে করেছে ওদেরই বলবেন লাইট মেরে লাইট মেরে ওটাকে তুলে দিয়ে, একটা সিস্টেম আছে, ওটা তুলে দাও। কঠিন গুনাহ করছেন আপনি। উজুর ফরজ কটা? উজুর ফরজ চারটে। ফাগসিলু উজুহাকুম, ওয়াজহুন মানে চেহারা, গাসালা ইয়াগসুলু মানে ধোয়া। ফাগসিলু উজু, তোমরা তোমাদের এই মুখমণ্ডলটাকে ধো। একবার ফরজ, তিনবার সুন্নাত। এখান থেকে নিয়ে এই দাড়ি থুতনি, এই কানের দুই পাশের লতি, এই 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 গোটা ভেতরের অংশটা একবার ধোয়া ফরজ, তিনবার সুন্নাত। কিছু কিছু মানুষ এই ঠান্ডায় উজু করে, দেখবেন কঠিন অবস্থা। এখানে শুকনো, এখানে কি রে, ও ঠান্ডায় পানি ঠেকানো যাচ্ছে, কি কঠিন অবস্থা জানিস তুই? কথা বলে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি গরম পানি দিয়ে উযু করেন, মানুষের সমস্যা হতেই পারে, সাইনাসের ধাতা চলে, ঠান্ডা পানি লাগালে হাঁচি শুরু হয়ে যায়, ঠিক না ভুল বলছি? দরকার নেই, গরম পানি দিয়ে করেন। গরম কেন কোন করে ঠান্ডায় ফজর উযু করছে? গরম পানি করে, উষ্ণ উষ্ণ গরমে করে। ইসলাম তো আপনাকে নিষেধ করে।
কিন্তু ওই অংশ ছেড়ে চলে যাচ্ছেন, উজুই তো হচ্ছে না। মুখে দাঁড়িয়ে আছে, মুখে পানিতে দাঁড়িয়ে গোড়াগুলি ভালো করে খেলাল করতে হবে, গোড়াগুলিকে ভিজাতে হবে। চেষ্টা করার পরে যদি শুকনো থাকে মাফ করবেন কে? আল্লাহ। কিন্তু চেষ্টা না করলে গুনাহ হবে যে, উজুই তো হলো না, নামাজই হবে না। ফাগসুলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। ইয়াদুন মানে হাত, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, এই কোন এই পর্যন্ত, এখান থেকে একবার দোয়া ফরজ, তিনবার দোয়া সুন্নাত। কিছু কিছু মানুষ উযু করে এই আঙুলের এই গোড়াগুলি খেলাল করে না, এগুলো সব শুকনো রয়ে যায়, উযু হবে না, ফরজ ভেজানো ওটা। কিছু কিছু মানুষ উযু করে দেখবে এই কনুইয়ের এখানটায় শুকনো রয়ে গেছে, খালি পা নিলে এমন একবার টেনে দিল। কোন জুম্মার দিন গেলে ভালো দেখতে পাবে। কথা বলে না। আল্লাহ আমাদের ভাইগুলোকে ভালোভাবে উযু তৌফিক, আল্লাহ আমাদের সকলকে ভালোভাবে উযু তৌফিক দেয়, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আমসাউ বিরুসুকুম, মাথাটা বলে কি মুসা, আর পা ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, রিজলুন মানে পা, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, কাবা, কাবা মানে কি বলে? কাবা লজ্জার কোনো কারণ, যা জানেন বলেন। কাবা মানে কাবা, কাবা মানে উঁচু, সমতল জায়গায় উঁচুকে বলে কাবা। বলি না কাবা শরীফ মানে সমতল মরুভূমিতে উঁচু বলে কাবা, বা চাদর দিয়ে ঢাকা, ওটাকে বলা হয় কাবা। ওটার নাম তো মসজিদুল হারাম। এটা রজব মাস, সুবহানাল্লাহ জি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদুল হারাম ইলাল মসজিদুল আকসা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক আমার নবীকে জানা জাত পাক, আল্লাহ পাকের জাত পাক এবং পবিত্র, তিনি তানার বান্দাকে রাতের কিছু অংশে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত সৈর করিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই সমতল জায়গায় উঁচু কাবা, এই পায়ের যে উঁচু উঁচু গাঁটগুলি আছে না, কাবা মানে টিলা বা উঁচু, ওই ওই পর্যন্ত একবার দোয়া ফরজ, তিনবার সুন্নাত। কিছু কিছু মানুষ উযু করে পায়ের গোড়ালি শুকনো রয়ে যায়। কিছু কিছু মানুষ উযু করে এই দুই আঙুলের মাঝখানে ওই জায়গাটা খেলাল করে না, শুকনো রয়ে যায়, উযু হলো না। সুন্দর করে করবেন উযু যদি।